কিছু কিছু লোক নিশ্চয়ই খুব ভালো লাইফস্টাইল লিড করতে পারেন, কিন্তু বেশিরভাগ যারা এখানে আছেন তারা অনেকেই খুবই গরিব। তারা সাবাবজে, কলকাতা সাবাবজে খুব কম পয়সায় পাঁচশো টাকা ছশো টাকায় ঘর ভাড়া করে কোনো রকম ভাবে কাটাচ্ছে।
সাথে রাতের বেলায় টেলিগ্রাফে মিটিং করে জয়ন্ত রায় চৌধুরী, সত্য নাকি? তাদের আমি নিশ্চিত আপনার তাদের সঙ্গে কথা হয়, আমি নিশ্চিত।
না আছে, হ্যাঁ, কিছু কিছু লোক নিশ্চয়ই খুব ভালো লাইফস্টাইল লিড করতে পারেন, কিন্তু বেশিরভাগ যারা এখানে আছেন তারা অনেকেই খুবই গরিব। তারা সাবাবজে, কলকাতা সাবাবজে খুব কম পয়সায় পাঁচশো টাকা ছশো টাকায় ঘর ভাড়া করে কোনো রকম ভাবে কাটাচ্ছে এবং তাদের কি করে যে জীবন চলছে সেটা বেশ কঠিন জীবন। অনেকে বাংলাদেশ সরকারের চাকরি করতেন, তাদেরকে চাকরি তাদের চলে গেছে বা তাদেরকে মব জাস্টিস হয়েছে, তারা পালিয়ে এসেছেন। তারাও খুবই কঠিন জীবন পালন করছেন, খুব খুব একটা ভালোভাবে নেই। হ্যাঁ, নিশ্চয়ই কিছু লোক তারা বাংলাদেশে থাকলেও তারা রাজার হালে থাকতো, এখানেও রাজার হালে থাকে। আপনি নিশ্চয়ই দেখেছেন ইউএসএ তেও আছে। তারা বড় লোক ব্যক্তি, তারা বেসিক্যালি বড় লোক। তারা যেখানেই যাবে পৃথিবীর সেখানে তাদের বড় লোক বন্ধুদের সঙ্গে ঘুরবে, ক্লাবে।
মানে তাদের সংখ্যা কতটুকু হবে? কত পার্সেন্ট হবে?
অলওয়েজ অলওয়েজ সেই পার্সেন্টেজটা কম। যদি এখানে যদি ধরে নিন, আমি একটা আন্দাজে বলছি, ধরে নিন দশ হাজার লোক এসে থাকে, তার মধ্যে হয়তো হাজার খানেক পাঁচশো জন লোক হবে যে যে লাইফস্টাইলটা আপনি বলছেন সেটা তারা পাঁচশো জনের বেশি অ্যাফোর্ড করতে পারবে না। নিউ টাউনে যারা থাকছে, নিউ টাউনে ভাড়া এক লাখ টাকা একটা ফ্ল্যাটের, এক দেড় লাখ টাকা, সেগুলোর সংখ্যা খুব কম, হাতে গোনা যায়, সবাই নয়, নিশ্চয়ই কেউ কেউ আছে, কিন্তু বেশিরভাগ লোকই বিভিন্ন কুষ্টিয়া, বসিরহাট, বেলেঘাটা, এক রুমের ফ্ল্যাট এইসব জায়গায় থাকছে, খুব কষ্ট করেই থাকছে। এবং তাদের অনেকে চেনা লোকের বাড়িতে থাকছে, যারা বলছে যে ঠিক আছে পারছেন না, ভাড়াটা দেবেন না, পরে যখন পারবেন দিয়ে দেবেন। আগের বারও যখন দু হাজার একে যখন ইয়ে এলেন আপনার বিএনপি সরকার, আবার কোনো অনেক বাংলাদেশি পলিটিশিয়ানরা পালিয়ে এসেছিল, তাদের সঙ্গেও এক একজনকে আমি চিনতাম, তারাও খুব কষ্ট করেই ছিল এবং তারা এখনো কৃতজ্ঞতা বোধ করে, বলে আমার পাশের বাড়ির ভদ্রলোক আমাকে আমার বাজার করে দিয়ে যেতেন, মানে বাজার করে দিয়ে যেতেন মানে বাজারটা নিজের পয়সা কিনে তাকে দিয়ে যেত। সে পরে এসে দিল কলকাতায় এসে কিছু তাকে কিছু একটা দেওয়ার চেষ্টা করেছে, যে মিটমাট কিছু একটা ফেভার কিছু ফেরত দেওয়ার চেষ্টা করেছে। এগুলো ন্যাচারাল একটা সম্পর্কের উপর ডিপেন্ড করে। অনেকেরই অনেক বন্ধু আছে। এখন যদি গৌতম বা আমার কোনো বন্ধু, সাংবাদিক বন্ধু, আমাদের কয়েকজন তো জেলে আছে, উনি নিজেই বললেন, আমিও বলছি, শ্যামল দত্ত, বাবু ভাই, আরো অনেকেই, তারা যদি পালিয়ে আসতে পারতো এখানে, আমরা নিশ্চয়ই তারা তাদেরকে তারা তো টাকা কড়ি নিয়ে আসতে পারতো না, বা টাকা কড়ি তাদের তত টাকা ছিল না যতটা আমি গণমাধ্যমে যা পড়ছি সেরকম বড়লোক তারা নয়। তারা যদি একমাত্র বাবু ভাই তবুও একজন ব্যবসাদার ছিলেন, ব্যবসাদার সাংবাদিক ছিলেন, বাকিরা তো চাকরি করতো। তারা যদি এখানে আসতেন এবং তারা যদি গৌতমকে বা আমাকে বা অন্য কোনো সাংবাদিক বন্ধুকে বলতেন ভাই দেখো আমাদের কিছু হেল্প করো, নিশ্চয়ই আমরা চাঁদা করে হেল্প করতাম। সেইভাবেই এদের বেশিরভাগ জীবন সেইভাবেই কাটছে। বিশেষ করে যারা অনেকে আওয়ামী লীগারদের সঙ্গে আপনি জানেনই পার্টি টু পার্টি সম্পর্ক আছে, কংগ্রেসের সঙ্গে সম্পর্ক আছে, বিজেপির সঙ্গেও কিছু লোকের সম্পর্ক আছে, তারাও হেল্প করছে।
আমি নিজে জানি বিজেপির একজন সাউথ ক্যালকাটার একজন শাখার একজন নেত্রী, তিনি এদের বাড়িতে রেগুলার যাতায়াত করেন, নিজে not a পার্টির ডিকটাট হিসেবে না, নিজের পার্সোনাল লেভেলে তিনি এটা যাতায়াত করেন, তাদের সাহায্য করার চেষ্টা করেন।
জি। কিন্তু আমি শুনি আ মমতা ব্যানার্জির দল তৃণমূল খুব নাখোশ আওয়ামী লীগের উপর।
না, এটা একেবারে ভুল কথা, এটা একেবারেই ভুল কথা। তৃণমূলের সঙ্গে খুবই সুসম্পর্ক বরাবর থেকেছে। ওসব বাকি তিস্তা ব্যারেজ ফ্যারেজ ছেড়ে দিন, ভিতরে ভিতরে তৃণমূলের সঙ্গে সম্পর্ক ভালোই আছে। এবং তৃণমূল সরকার, তৃণমূলের পুলিশ সমর্থন না থাকলে পরে এতগুলো লোক থাকতে পারতো না। এটা যে শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট করে দিয়েছে এই কথাটা ভাববেন না। সবসময় host state plays a great role. আপনি জানবেন একাত্তরের সময় ত্রিপুরার রাজা, তার কোনো তখন ক্ষমতা ছিল না, সে রাজা মানে সে রাজা ছিল না তখন, কিন্তু তিনি তার অর্থ, তার প্যালেস খুলে দিয়ে রিফিউজিদের থাকতে দিয়েছেন, তাদের সাহায্য করেছেন। এটা হোস্ট স্টেটের লোকেরা যদি সাহায্য না করে কখনোই হয় না।
জি। না এখন যেহেতু প্রসঙ্গটি তুললেন, এখন আবার নানান রকম আপনি জানেন ফ্রান্সে একজন আছেন, তিনি দুদিন পর, পর নানান রকম বয়ান দেন। সেখানে বলছে যে এক কোটি লোক ভারতে পালিয়ে যায়নি, ভারতে আশ্রয় নেয়নি।
একটা জিনিস আপনাকে বলছি, আপনি ওনাকে একটা জিনিস জিজ্ঞেস করবেন, উনি সবসময় বলছেন যে
কোত্থেকে জিজ্ঞেস করব? আমি তাদের নিয়ে কথা বলি না।
না না, এই বিষয়ে আমার তো একটা বলার আছে।
<chuckles>
উনি কিভাবে প্যারিসে গেলেন এটা জানেন?
দেশে
জি?
কিভাবে গেলেন? উনি তো বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে এসেছিলেন, ভারতীয় দূতাবাস তাকে পার করিয়েছিল।
রাইট। বলা হয় উনি নাকি রয়ের এজেন্ট, হ্যাঁ?
বাঙালিদের সম্পর্কে একটা বলা হয় না, ভীষণ অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ বিষয়।
গৌতম লাহিড়ী। আপনি গ গৌতম লাহিড়ী আপনাকে যেহেতু আপনাকে যেহেতু ডিপ স্টেট এর আ ইয়ে বলে, ডিপ স্টেট এর সাংবাদিক বলে, সো আপনি একটু বলতে পারেন কিনা যে এই আ যার কথা আমরা বলছি, হ্যাঁ?
ওনাকে তো ভারত সরকার পার করেছিল। হ্যাঁ। কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের জ্ঞাতি ভাই। সেই জ্ঞাতি ভাই আ ইয়ে নাকি কি বলে রয়ের এজেন্ট নাকি?
হ্যাঁ
আর বাংলাদেশের অর্ধেক মানুষ অবশ্য এখন রয়ের এজেন্ট। যারাই সরকারের বিরোধিতা করে তারাই রয়ের এজেন্ট। আসলে র বাংলাদেশে কত বিস্তৃত একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ। র বাংলাদেশে এতটাই বিস্তৃত যে শেখ হাসিনার পতনটাই জানতে পারল না, তাই না?
কি কারণে? কিভাবে না পেরে পাও না জেনে পারল?
মাঝে না, বলছি যে
অনেকে তো আবার উল্টা বলে যে র হ্যাঁ? র জানতো।
না না, সে এখন আপনাদের ওদের কি বলে, বহুকাল খুব কম কম এককালে জানেন তো বিএনপির কিছু লোক বলতো যে আমি ডিজিএফআই এর পয়সা পাই, সেরকম বলতো।
জি বলুন, বলুন।
এখন ইদানিং পাল্টে আমাকে ভারতের ডিপ স্টেটে প্রমোশন করে দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞ খুবই। না, আমি অন্য কারো সতীর্থ সাংবাদিক, তার তিনি তার মত প্রকাশ করছেন তার মতো করে, ফলে আমি এ বিষয়ে তার সম্পর্কে কোনো মন্তব্য করতে আদৌ রাজি নই। তার মন্তব্য যদি আমি ভুলও হয়ে থাকে, আমি সেটাও তার কিছু তার সঙ্গে সামনাসামনি দেখা হলে, কোনো চ্যানেলে দেখা হলে হয়তো বিতর্কে আসতে রাজি আছি, কিন্তু তাকে আমি মানে কোনো অসম্মান করতে আমি রাজি। এটা আমার এটা আমার মানে সংস্কৃতি বিরোধী। তিনি যে মতেরই যে পথেরই বিশ্বাসী হন সেটা তার স্বাধিকার, সেটা তার অধিকার। কিন্তু এই যে এই ধরনের কথাগুলো, যেটা হচ্ছে বাংলাদেশের সত্যি কথা বলতে খুব দুর্ভাগ্যজনক লাগে যে দেশটা সম্পূর্ণ না গুজবে চলে, সকাল থেকেই গুজবে চলে, শেষ হয় ঘুমাতে যায় গুজব নিয়ে। ফলে এই গুজবের দেশ নিয়ে গুজবকে মানে প্রতিরোধ করাটা খুব ডিফিকাল্ট। এই যে তারা আওয়ামী লীগের অফিস ঘুরে বেড়াচ্ছে, কলকাতায় ঘুরে বেড়াচ্ছে, কি জি আচ্ছা যদি ব্যায়াম জিমই করে থাকে, ব্যায়াম করা কি অপরাধ? বাংলাদেশে কোন আইনে অপরাধ? আমি তো সকালে যদি শারীরিক চর্চা করি সেটা অপরাধ, কি বাংলাদেশিকে বলতে পারে আরে গৌতম ভাই তো শারীরিক চর্চা করছে, জিম করছে, যোগ ব্যায়াম করছে। আবার কেউ কেউ আওয়ামী লীগ নেতা যোগ ব্যায়াম করছে, জানেন? আমি এটা শুনেছি। উনি তো জিম লিখেছেন, ভুল লিখেছেন, যোগ ব্যায়াম করে। কারণ যোগ ব্যায়াম করলে স্বাস্থ্য ভালো থাকে, এবং ইউনূসের শরীরের স্বাস্থ্য ভালো হওয়ার বড় কারণ তিনি কিন্তু গোপনে যোগ ব্যায়াম করেন, এটা আমি জানি। তিনি কিন্তু যোগ ব্যায়াম, যোগের কিন্তু ভক্ত, তিনি যোগের ভক্ত না।
<chuckles> হ্যাঁ, গোপনে কে কি করে সেগুলি আমরা বাদ দেই, হ্যাঁ?
ওকে প্রকাশ্যে বলতে বলুন ইউনূসকে যে আমি যোগ করি না। ওনার যে চেহারা এই বয়সে, ওনার স্বাস্থ্যটা একটা গবেষণার বিষয়। নিঃসন্দেহে উনি চমৎকার স্বাস্থ্য, এটা সমস্ত তরুণ যুবাদের কাছে উনি একজন সেই হিসেবে আদর্শ, কিভাবে স্বাস্থ্য রাখতে হয় ভালো। এবং আমি শুনেছি উনি যোগ ব্যায়াম করেন, আমি কোনো মানে গুজব বলছি না, আমার কাছে নির্দিষ্ট তথ্য আছে যে উনি গুজব যোগ ব্যায়াম করতেনও, আমেরিকাতেও করতেন, খুবই ভালো, মানে ভালো শরীর চর্চা স্বাভাবিক থাকে, স্বাভাবিক, এটা ভালো খারাপ কিছু না। উনি করছেন, আওয়ামী লীগ করছে, শরীর চর্চা করাটা তো ভালো। আমরা তো অনেক সময় শরীর চর্চা করার সুযোগ পাই না, এটাই একটা সমস্যা।
রাইট, বুঝতে পেরেছি।
আমাদের গুজব নিয়ে সারাদিন এত কাটাতে হয়।
এ এখানে এখানে <chuckles> এখানে একজন একটা মন্তব্য করেছেন যে ভারতীয় অনুসন্ধানী সাংবাদিকের রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র নব্বই হাজার শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছেন। মানে কে এই অনুসন্ধানী সাংবাদিকটা কে?
নব্বই হাজার তো নব্বই হাজার কিনা আমি বললাম দশ হাজার। আমি একটা ছোট্ট গল্প শুনিয়ে গল্প
আরেকটা আছে আপনি জানেন যে উপদেষ্টা আসিফ নজরুল এই যে ছাব্বিশ লাখ একজন সোহেল হাওলাদার উল্লেখ <chuckles> ছাব্বিশ লাখ ভারতীয় এরা কি ফিরে গেছে বাংলাদেশে? ইয়া ভারতে?
পাঠান না, আমরা আমরা নিতে রাজি আছি তাদের।
না, ওদের তো তৌহিদ হাসান বলেছেন আমরা এভাবে ফেরত দিই না, আমরা আলোচনার মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ফেরত দিই। ভারত যে বিএসএফ দিয়ে পুশিং করছে সেরকম আমরা করি না। ফলে ছেচল্লিশ লক্ষকে এখনো তারা পুষছেন না, বা ছাব্বিশ লক্ষ যেটাই হোক, এটা ভালো আর কি, খারাপ
হ্যাঁ। না, তবে অনেক ভারতীয় কিন্তু বাংলাদেশে কাজ করেন।
আমি একটা ছোট্ট গল্প,
এটা কিন্তু সত্যি।
অবশ্যই আপনি যদি গুলশানে যান, আপনার মনে হবে আপনি দিল্লির কনট প্লেসে আছেন। হিন্দি ভাষা শুনবেন, পাঞ্জাবি ভাষা শুনবেন, কারণ বহু IT company, বহু বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি, বহু ভারতীয় ইঞ্জিনিয়ার মেট্রো রেলে চাকরি করে।
অনেক বায়িং হাউস।
আমার বহু পরিচিত বন্ধু, আমার বন্ধু ইঞ্জিনিয়ার বন্ধুরা আপনাদের মেট্রো রেলে চাকরি করে, করে না তাদের না। এই ঘটনার পর অনেকে পালিয়ে এসেছিল, এটা ঘটনা। সে কারণে বেশ কিছু প্রজেক্ট বন্ধ হয়ে আছে। এটা তো কাজের সূত্রে তো স্বাভাবিক, কেউ তো যেতেই পারে কেউ বা কাজ করতেই পারে। ভারতে যেরকম আসছে সেরকম বাংলাদেশেও যাচ্ছে যাচ্ছে তবে এখন তো ভিসা ভিসা দেওয়া হচ্ছে না, এখন তো আসা যাওয়াই বন্ধ হয়ে গেছে।
এখানে আরেকজন একটা মন্তব্য করেছেন, এটা দিয়ে আমি শেষ করতে চাই। আওয়ামী লীগের যারা ভারতে গেছে তারা অনুপ্রবেশকারী, তাহলে তাদের ফেরত দিচ্ছেন না কেন?
না, উনি তো না, যারা গেছেন কই চেয়েছেন, চিঠি লিখে তো বলেননি কিছু যে এদের ফেরত দিন, কারা কারা আছেন নামটা তো জানা দরকার, আমরাও জানতে পারি কারা কারা আছেন। জানতে ফেরত দিচ্ছেন না মানে ফেরত চাইলে তো ফেরত দেবেন, ফেরত চাননি আপনি, ভাবের ঘরে চুরি।
না, তারা তো তারা তো আপনার আওয়ামী লীগের অফিস চেয়েছে।
আপনি তো হ্যাঁ, আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরাট অফিস হয়েছে আর কি, শুনলাম আর কি।
<chuckles> জি।
আমি আমার প্ল্যান আছে কলকাতা যাওয়ার, গিয়ে দেখবো, খুঁজবো নিউ টাউনে অফিস, ছবি তুলে পাঠাবো আর কি আপনাদের। দিল্লিতেও আমি এখনো খুঁজে পাইনি অফিস, দিল্লিতে কোনো অফিস তো দেখিনি কোথাও।
জি। আমাকে একটু র
তো কেউ আবার একজন আওয়ামী লীগের নেতা নাকি কমেন্ট করেছিল না, আমি বললাম বলবেন না তাহলে আরো বিপদ হবে ম্যাম। বলছে প্রেস ক্লাব অফ ইন্ডিয়াটাই তো আওয়ামী লীগের অফিস, সুতরাং এখানেই তো বহু আওয়ামী লীগ আছে।
<laughs>
বলে কেলেঙ্কারি করেছে, একে ডিপ স্টেট, তারপরে আবার আওয়ামী লীগের অফিস, কি সাংঘাতিক কাণ্ড। আমার তো বাংলাদেশে যাওয়ার ভিসাই বাতিল হয়ে গেল, ব্ল্যাক লিস্টেড হয়ে গেল।
জি। সার্ক ভিসা আছে না?
হ্যাঁ,
সার্কের ভিসা তো আছে। সার্ক স্টিকার থাকলেই তো হবে। আর আপনার আলাদা
না না, আমাদের দেশে সার্ক ভিসা নেই, ছিল না, আমাদের দেশে ছিল না। কারণ হচ্ছে ভারতবর্ষে সাংবাদিকের সংখ্যা আপনাদের মতো তো নয়, বিশাল সংখ্যক, সেটা আমাদের দেশে দেওয়া হয়নি কখনো সার্ক ভিসা।
ও আমাদের ছিল। আমাদের সার্ক ভিসা।
আপনাদের আছে সার্ক ভিসা আছে এখনো, সেই ভিসাতে আসেন কেউ কেউ, আসেন কেউ
ও আই আমি জানতাম না যে আপনাদের নাই সেটা আমি জানতাম না।
না, আমাদের নেই, আমাদের খুব সিলেক্টিভ দু চারজনের ছিল, তারা সম্ভবত আর কেউ জীবিত নয়।
এনিওয়ে।
কুলদীপ নায়ার ফায়ারের মতো সাংবাদিকদের ছিল, কিন্তু পরবর্তীকালে আর দেওয়া হয়নি। এই দু হাজার চারে সার্ক সম্মেলনে এই দাবিটা উঠেছিল এবং সেখানে আমি উপস্থিত ছিলাম। তখন কিন্তু এই বলা হয়েছিল যে ভারতের সাংবাদিক বাছাই করা কি করে হবে, কোন সাংবাদিককে দেওয়া হবে সার্ক। ভারতের সাংবাদিকের সংখ্যাটা বোধহয় জয়ন্ত বলতে পারবে, আমার ধারণা লক্ষের বেশি হবে।
জি, জয়ন্ত রায় চৌধুরীর গল্পটা অনেকে শুনতে যাচ্ছে।
আপনার তো ওই
এই গল্প শুনে শেষ করব। কিন্তু আমার আমি রয়ের গল্পটা জানতে পারলাম না। র কেমন করে এত বিস্তৃত হলো বাংলাদেশে, এই গল্পটা জানতে পারলাম না। জি।
এই গল্পের মধ্যে র আছে। আপনাকে ছোট গৌতম লাহিড়ী একটি পেপারের জন্য লিখতেন বাংলাদেশে।
আচ্ছা বলুন, বলুন, বলুন।
আমি তখন বাংলাদেশে একটা রিপোর্টিং অ্যাসাইনমেন্টে গেছি। গৌতম আমাকে ফোন করে বললো, ভাই আমার টাকা অনেকটা আটকে গেছে ওখানে, তুমি যদি নিয়ে আসো, ওরা পাঠাতে পারছে না, কি একটা ফরেন এক্সচেঞ্জের ইস্যু ছিল। তাহলে ঠিক আছে আমি দেখছি যদি যেতে পারি। তো গেলাম সেই অফিসে, তারা আমাকে বেশ একটা মোটা টাকা, অনেক মাস ধরেও পাইনি বোধহয় ছ মাস ধরে টাকা দেয়নি ওকে, সেই টাকাটা একসঙ্গে দিল পুরো বাংলাদেশি কারেন্সি। বললাম যে আমি একটু বিরক্ত হয়ে বললাম, এই কি বাংলাদেশি কারেন্সিতে কেন দিচ্ছেন, ডলার কেন দিচ্ছেন না, আমি নিয়ে যাবো কি করে? না আমরা তো তো বলেননি যে আপনারা ডলারে নিতে চান, বিভিন্ন ওরাও বললো। তাই বললাম যে যাক আমার দেরি হচ্ছে, আমার একটা পার্টিতে যাওয়ার ছিল, কারোর বাড়িতে একটা পার্টি ছিল, সেখানে আপনাদের তখনকার media adviser to the prime মিনিস্টারও এসেছিল, আরও অনেক সাংবাদিক এডিটর টেডিটর এসেছিল। তো সেখান থেকে বেরিয়েছি, আর একজন সাংবাদিকের গাড়িতে চড়েছি।
এবং সে খুব নাম করা সাংবাদিক, আমি নাম টাম নেবো না। এবং পিছনে আমি গৌতমকেও রিকোয়েস্ট করবো তার নামটা না নিতে। আমার গাড়িটা তাকে ফলো করছিল। একটা জায়গায় ঠিক হলো যে আমরা সেখান থেকে আলাদা আলাদা জায়গায়। সে গাড়িটা থামিয়ে বললো, জয়ন্ত এবার তোমার বাড়িটা ওইদিকে, আমারটা এইদিকে। আমি একটা কারুর বাড়িতে ছিলাম, একজন এশিয়ান পেইন্টসের ওখানে যে সিইও ছিল তার বাড়িতে ছিলাম।